ডান পাশে বসছে গীবত কমিটির সভাপতি, বামে সেক্রেটারি, উনি ক্যাশিয়ার। আছে না? ক্যাশিয়ার মানে কি? দুইজন চা খাবে আর বিল দিবে উনি। ডানের লোক বলতেছে আসলে মসজিদের ইমাম সাহেবের ঝামেলা আছে, এই সমস্যা আছে, সেই সমস্যা আছে। মধ্যের লোক কথা বলে না। পাশের থেকে উনি বলতেছে, ভাই তুই যেগুলা বললি তুই তো আসলটা জানিস না, আমি যেটা জানি ওটা শুনলে অবাক হবি। বিরাট সমালোচনা চলতেছে, ইনি কোনো কথা বলে না। অনেকক্ষণ পরে বলছে, তোরা যা বলতেছিস অনেকক্ষণ শুনলাম, এইগুলা কথা বলা উচিত না, তবে না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, কথা কি? তোরা যদি ঠাকে ধরে বলে না, বেটা বল, নামাজের ভিতরের ফরজ কয়টা, বাইরের ফরজ কয়টা, কয়টা হুজুর জানবে, এটা আমার কি আছে না? জোর করে বলছেন, বেটা এটা নয় হুজুর জানলো, কিন্তু তোর তো মাঝে মাঝে গোসল ফরজ হয়, গোসলের ফরজ কয়টা বল? বলছে এটা জানা আছে তিনটা। কি কি? বদনা, পানি আর লুঙ্গি। ঝাল খাইছে মিষ্টি, কিন্তু সবগুলাকে আমি সুগার বানাইছিলাম, আমি সাক্ষ্য দিলাম ওই বড়ইগুলা কিন্তু আমি হজম করছিলাম। আল্লাহ বলবেন মুখ বন্ধ, কিন্তু কলা সওয়াবা, তোমার যা যা হিসাব সবগুলা পাইছো কিনা? বুঝে থাকলে বলেন তো, ওই দিন যাওয়ার পরে কি আর কোনো থানায় ফানায় কথা চলবে? রব্বুল আলামিন বলছেন, তাহলে কোরআনের মাহফিলে কেন আসবে? কোরআন শোনার জন্য কেন আসবে? রব্বুল আলামিন বলছেন, ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আমার রব্বুল আলামিন বলছেন, ওই দিনের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য ইন্না আনযারনাকুম আযাবান করিবা, আমি তোমাকে অত্যাসন্ন একটা আযাব, যে আযাবে তোমাকে সম্মুখীন হতে হবে, ওই আযাবের সতর্কতার জন্য এই কোরআন দিলাম, এই কিতাব দিলাম। কোরআনের মাহফিল অন্য কোনো কারণে নয়, আল্লাহর আযাব থেকে সতর্ক হয়ে আগামীর পথ, হিসাবের পথ, আমলনামাটা যেন আমার সুন্দর করে আছে, ওইটার প্রস্তুতির জন্য এই আয়োজন। ঠিক কিনা? আল্লাহ বলছেন ওই দিন যাওয়ার পরে খেয়াল করেন, শব্দ দুইটা খেয়াল করেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ, ইয়ানজুরু মুদারের সিগা। আল্লাহ বলছেন হয় দেখছে বা দেখবে, কে দেখবে? আল্লাহ বলছেন মারউ, মারউন মানে মানুষ, কিন্তু আল্লাহ বলছেন দেখলো সব মানুষ আমলনামা, কিন্তু কথা বললো উল্টা লোকেরা। আল্লাহ বলছেন ওয়া ইয়াকুলুল কাফির, আল্লাহ বলেন নাই ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল মারউ, আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন দুই ভাগে ভাগ হয়ে গেল, মানুষের মধ্যে থেকে একজন মানুষ হিসেবে রয়ে গেল, আরেক দলকে আমি রব্বুল আলামিন আমার আয়াত আসার পরে বোঝার পরে অস্বীকারীদের তালিকায় ফেলে দিলাম। ওই মানুষগুলা শুনেছিল, ওই মানুষগুলার সামনে আয়োজন ছিল, কিন্তু এত পণ্ডিত হয়ে গেছিল তারা, তারা বলে বেড়াতো সব জানি আমরা। এই পার্টির লোক আছে না ভাই? সব জানে, এতই জানা জানে, ওরা খুতবাই পর্যন্ত জুমায় আসে না। 12:45 বাড়ির থেকে বার হয়ে 1:15 মসজিদের সামনে যায়, মোবাইল ঠেলা মারে, মারতে মারতে যখন কদকামাতির সালা, তখন মসজিদের মধ্যে এক জুতা বাইরে ফেলা, আরেক জুতা নিয়েই ঢোক, এরকম করে লাফায় মসজিদে যায়। এতই জানা জানে, এইরকম পার্টি আমাদের আছে কিনা? এই কথা বলে আছে কিনা? কিন্তু ওরা যদি ঠাকে ধরে বলে না, এই বেটা বল, নামাজের ভিতরের ফরজ কয়টা, বাইরের ফরজ কয়টা, কয়টা হুজুর জানবে না আমার কি আছে না? জোর করে বলছেন বেটা এটা নয় হুজুর জানলো, কিন্তু তোর তো মাঝে মাঝে গোসল ফরজ হয়, গোসলের ফরজ কয়টা বল? বলছে এটা জানা আছে তিনটা। কি কি? বদনা, পানি আর লুঙ্গি। গোসলের ফরজ কয়টাই নাকি? যারা হাসতেছে এদের মধ্যেও কতগুলাকে ধরলে অজুর ফরজ, তায়াম্মুমের ফরজ, গোসলের ফরজ, নামাজ ভঙ্গের কারণ, অজু ভঙ্গের কারণ ধরলে পায়জামা গরম হয়ে যাবে। আছে না? কত মুরব্বী এখানে আছে, চিন্তা করছে এটা তো যুবকদের ধোলাই। ওই মুরব্বী বিশাল পণ্ডিত, যাই দেখবেন আসরের নামাজের পরে সুন্দর করে উনি গীবত কমিটিতে যোগ দিছে। আছে না? ডান পাশে বসছে গীবত কমিটির সভাপতি, বামে সেক্রেটারি, উনি ক্যাশিয়ার। আছে না? ক্যাশিয়ার মানে কি? দুইজন চা খাবে আর বিল দিবে উনি। ডানের লোক বলতেছে আসলে মসজিদের ইমাম সাহেবের ঝামেলা আছে, এই সমস্যা আছে, সেই সমস্যা আছে। মধ্যের লোক কথা বলে না। পাশের থেকে উনি বলতেছে ভাই তুই যেগুলা বললি তুই তো আসলটা জানিসই না, আমি যেটা জানি ওটা শুনলে অবাক হবি। বিরাট সমালোচনা চলতেছে, ইনি কোনো কথা বলে না। অনেকক্ষণ পরে বলছে তোরা যা বলতেছিস অনেকক্ষণ শুনলাম, এইগুলা কথা বলা উচিত না, তবে না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, কথা ঠিক। বোঝেননি না? এগুলা কথা বলা ঠিক না, না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, কথা ঠিক আছে কিনা? ওই মুরব্বী দুনিয়ার সব জানে, দায়িত্ব দিলে উনি কবে ফিলিস্তিনে জিতায় দিত, হামাসের যুদ্ধই করা লাগতো না, এত ব্রেন, ইউক্রেনের যুদ্ধ থামায় দিত, এই কোনার মধ্যে থেকে বসে, ঠিক কিনা? মুরব্বী যদি বলা হয় বাবা আশারায় মুবাশশারার 10 জন সাহাবী, আল্লাহ নবীর আরো তো অনেক সাহাবী জান্নাতে, কিন্তু আশারায় মুবাশশারার 10 জনের নাম একবার আসে, লিস্টের নাম বলেন, বলবে ছেলে পেলে বেয়াদব হয়ে গেছে, মুরব্বীদের সম্মান দেয় না, কোন জায়গায় কি ধরা লাগবে। আছে না? আলগা মারেন না, আলগা মারেন না।